ওষুধ খেতে খেতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, এবার মনে হয় আমি মরেই যাবো। আর কোথায় ভিডিও এডিট করে পোস্ট করবো বল? আবার এরকম কেউ ভেবে নিও না যে এত ওষুধ খাচ্ছি কি এমন হয়েছে আমার, মানুষ তো অনেক বেশি ভেবে নেয়। সেরকম কিছু হয়নি, ভগবানের ইচ্ছায় জাস্ট ঠান্ডা লেগেছে, মানে জম্মের ঠান্ডা লাগা লেগেছে। ঠান্ডা তো সারেইনি, আগের ভিডিওতে দেখলে উল্টে আরও জ্বর চলে এসেছে। আমার গলার ভয়েস দেখেই বুঝতে পারছো যে আমার কেমন ধরনের ঠান্ডাটা লেগেছে। সত্যি বলতে একটা টাইমে আমার মারাত্মক ঠান্ডা লাগার ধাত ছিল। কেন বলছি, কারণ এখন আর খুব একটা প্রবলেম হয় না বলতে পারো। অনেক দিন পরে, অনেক বছর পরে আমার আবার ঠান্ডা লাগলো। সবাই জানো আমি ওয়েলনেস সেন্টারে কাজ করি, তো আমার নিজস্ব সেন্টারও আছে। এই সিস্টেমে যখন আমি জয়েন করিনি তখন আমার প্রচুর ঠান্ডা লাগতো। সিস্টেমে জয়েন করার পর থেকে নিউট্রিশন ইনটেক করে হেলদি লাইফস্টাইল লিড করে আমার এই প্রবলেমগুলো একদম চলে গেছে। দুর্গাপুজো থেকে স্টার্ট করে ঠান্ডা জল, ওয়েদার চেঞ্জ, ঠান্ডা গরম, রাত্রেবেলা করে ঘোরা, আইসক্রিম খাওয়া, এই সব কিছু মিলেমিশে ভালোভাবে জাঁকিয়ে ধরেছে এবার। দেখো যতই হোক আমি তো মানুষ না, একেবারে তো একদম ঈশ্বর না যে আমার ঠান্ডা লাগবে না, শরীর খারাপ হবে না আমি নিউট্রিশন ইনটেক করি বলে। তো যাই হোক ওসব কথা বাদ দাও। আজকে ছিল ভাইফোঁটা। সেই ছোট্টবেলা থেকে ভাইফোঁটাটা আমরা একসাথে মাসির বাড়িতে হই হুল্লোড় করে করি। আমি আর আমার ভাই যাই, আর তার সাথে আমার দাদা ভাই দিদি ভাইরা সবাই তো রয়েছেই। মাসির বাড়ি আমার বাড়ির ঠিক সত্যি কথা বলতে সব রিলেটিভসের বাড়ির আনন্দ একদিকে আর আমার মাসির বাড়ির আনন্দ পুরো একদিকে ভাই, সেই লেভেলের মজা হয়। আমি, আমার ভাই, আমার দাদা ভাই দিদি ভাইরা তো রয়েছে, আর মনের মতো অনেক ভালোবাসার প্রিয় একটা বৌমনি পেয়েছি। তো সব মিলিয়ে মিশিয়ে একেবারে একাকার যাকে বলে, দুর্দান্ত আনন্দ করি আমরা। প্রত্যেকটা ছোটোখাটো অনুষ্ঠান, ছোটোখাটো ওকেশন এরকমই হাসি মজার মধ্যে দিয়ে কাটাই। এখন যাকে দেখলে উনি হলো আমার বৌমনি, আমার ভাইকে ভাইফোঁটা করছে। তারপর বাচ্চা পাটিরা, মানে আমার দিদির ছেলেকে দিদির মেয়েরা সবাই ভাইফোঁটা করছে। জীবনে আর কি আছে বলো, এই ছোটোখাটো আনন্দগুলোই তো অনেক। তারপর এদিকে ঝটপট করে সবাই রান্নার তোড়জোড় শুরু করলো। বৌমনি মাটনটাকে পরিষ্কার করছিল, ছর্দি ভাই এদিকে রান্নার প্রস্তুতি নিচ্ছিল। সেই সুযোগে আমি দাদা ভাইয়ের সাথে একটুখানি ক্যামেরা বন্দি হয়ে গেলাম। আমি একটু বাড়ি এসেছিলাম মাঝখানে, কারণ আমি শাড়িটাকে চেঞ্জ করবো বলে। আমি শাড়ি পরে খুবই আনকমফর্টেবল ফিল করি। তারপর আমি চেঞ্জ চেঞ্জ করে আবার মাসির বাড়ি গেলাম। এবার চলে এলাম ডিরেক্ট লাঞ্চ পর্বে। লাঞ্চে আজকে অনেক মেনু ছিল, যেমন ভাত ছিল, ঢ্যাঁড়স ভাজা, তার সাথে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, ফুলকপি, আলু শাক দিয়ে একটা মাছের ঝোল ছিল, মাটন কষা আমার দাদার হাতে লাল লাল ঝাল ঝাল সেই রান্না করে আমার দাদা ভাই। তারপর ছিল জলপাইয়ের চাটনি, মিষ্টি পাঁপড়, অনেক কিছু ছিল, আর দেখানো হয়নি। আর এমনি জ্বর ছিল, খেতেও ভালো লাগছিল না, সব কিছু তিতো তিতো লাগছে। তারপর খেয়ে দিয়ে একটা টানা ঘুম দিয়ে সন্ধ্যাবেলা চলে এলাম। আজকে আমাদের এখানকার শ্যামা প্রতিমা বিসর্জন ছিল, মানে বুঝতেই পারছো কিরকম হুল্লোড় হচ্ছে, কিন্তু শরীরটা খারাপ ছিল বলে আমি সেভাবে আনন্দ করতে পারছিলাম না। তারপরেও যেটুকু করেছি অনেক। আমার পুরানো সমস্ত বান্ধবীরা পাড়া, যাদের সাথে আমি আগে ছোটোবেলায় খেলা করতাম, একসাথে বিসর্জনে যেতাম, সবার বিয়ে হয়ে গেছে, কিন্তু এই দিনগুলোতে সবাই আবার আগের মতো করে থাকতে পারি, খুব ভালো লাগে। একটু আনন্দ করার পর শরীর আর সাথ দিচ্ছিল না। তারপর ঠাকুরের ভোগ ফ্রাইড রাইস আর আলু কষা খেয়ে বাড়ি এলাম। এসে দেখি তিয়াশা অলরেডি পার্সেল করে পাঠিয়ে দিয়েছে সমস্ত খাবার। ওদের বাড়িতে আজকে নিমন্ত্রণ ছিল, যেহেতু আমার উনি হলো ওর দাদা, ও ভাইফোঁটা করে, তাই সন্ধ্যাবেলাটা আমরা ওদের বাড়িতে খাই, কিন্তু শরীর খারাপের জন্য যেতে পারিনি, ও সব পাঠিয়ে দিয়েছে। এটাকে বলে ভালোবাসা, বুঝছো?